তোমরা তো সকলেই জানো বন্ধুরা, আমি আছি আমার বাপের বাড়িতে। হ্যাঁ, ঠিকই বলছি, এটা হচ্ছে গত মঙ্গলবারের ভিডিও, জামাই ষষ্ঠীর দুদিন পর। তো দাদা আমাদের জামাই ষষ্ঠী খাইয়েছিল মঙ্গলবার। আগের ভিডিও যদি তোমরা না দেখে থাকো, অতি অবশ্যই গিয়ে আমার পেজে দেখে নাও, আমার চ্যানেলে রয়েছে আগের ভিডিওগুলো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো চলো, তোমরা তো সকলেই জানো সন্ধ্যার পরে তারপরে আমরা সবাই একটু বেরিয়েছিলাম, যে যার স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়েছিলাম হচ্ছে রেস্টুরেন্টে যাওয়ার জন্য। রেস্টুরেন্টের নাম হচ্ছে সোনার তরী। হ্যাঁ, সোনার তরীতে যাবো বলে। তো দেখো, এটা হচ্ছে আমাদের শান্তিপুর রেলবাজার, মানে যেটা স্টেশন চত্বর বলে, বাইগাছি পার করে। তো এইখান থেকে এই যে রেলগেটটা পার করে এখন আমরা যাচ্ছি আবার হাইওয়ের দিকে, হাই রোডের দিকে যাচ্ছি। তো এখান থেকে হাই রোড আর একটুখানি, তো এটাও একটি হাই রোড। তো এক মেন হচ্ছে যেটা বাইপাস শান্তিপুর, তো সেখান থেকে হয়েই যাচ্ছি আমরা হাই রোডের দিকে উঠবো এখন। তো বেশ ভালো মজা লাগছে, অন্ধকার রাস্তা, বেশ খুব সুন্দর এনজয় করতে করতে তিনজন মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর তোমরা তো সকলেই জানো রাত্রেবেলায় লং ড্রাইভে যেতে কতই না ভালো লাগে, কতই না মজা লাগে। আসার সময় তো পুরো বৃষ্টি ভিজে পুরো এসছি। আর এখানে একটু পেট্রোল পাম্পে যাচ্ছি একটু পেট্রোল ভরার জন্য। এই যে উঠে ঢুকে গেছি, তো পেট্রোল আমাদের ভরা হয়ে গেছে। এরপরে যে এই যে সোজা এই রাস্তাটা ধরে আমরা উঠবো মেন রোডে। দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার রাস্তাটা। আমার তো বেশ দিব্যি ভালো লাগছে, দারুণ মজা হচ্ছিলো এই রাস্তাটা দিয়ে যেতে। এই যে দেখো ফাইনালি হাই রোডে আমরা উঠে গেছি। তো এই হাই রোড ধরে সোজা চলে যাব। আর সোনারতরী রেস্টুরেন্টটা হচ্ছে গোবিন্দপুর আর বীরনগরের মাঝামাঝিতে। তো বুঝতেই পারছো শান্তিপুর থেকে কতটা দূর। তো আমরা বেশ মজা করতে করতে সকলেই হৈ হৈ করতে করতে সোনারতরী রেস্টুরেন্টে চলে গেলাম। তো আমরা এবার ফাইনালি চলে এসেছি সোনারতরী রেস্টুরেন্টে। অ্যাম্বিয়েন্সটা দারুণ বন্ধুরা, দারুণ, তোমরা জাস্ট একবার দেখো।
তো যে যার কাপেল নিয়ে আমরা যে যার সিটে বসে পড়েছি। তো এখানে একটু ক্যাত মেরে একটু ফটো তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। তো আর খুব ভালো আড্ডা মারছিলাম, ভীষণ আনন্দ করছিলাম। তো এই যে সোনামাকে নিয়েও ভীষণ আড্ডা মারছিলাম, আর তার সাথে মেনু কার্ডও দেখছিলাম, কে কোন ডিশ খাবে সেই মেনু কার্ড দেখছিলাম। তো দারুণ দারুণ খাবার খেয়েছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, না হলে মিস করে যাবে। আর এই ডিটেলস যদি তোমরা চাও আমার কাছে আছে, কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদেরকে পুরো ডিটেলস আর রেস্টুরেন্টটার পুরো ভিডিও আমি তোমাদেরকে দেবো, ঠিক আছে? কমেন্ট করে অতি অবশ্যই জানিও তোমাদের যদি ভালো লাগে। এই যে এখানে এখন আমরা অর্ডার দিয়ে বসে আছি, তো অর্ডার করে দিয়েছি, তো আমরা এখন ওয়েট করছি, আর তার সাথে একটু ক্যাত মেরে কয়েকটা ভিডিও ফটো তুলে নিচ্ছি। আমাদের ডিশ চলে এসছে। স্টার্টারে ছিল চিকেন টিক্কা ছিল, আর একটা ফিশের একটা কি আইটেম ছিল আমি জানি না, আর ড্রিঙ্ক ছিল হচ্ছে কোকো কোলা দিয়ে একটা সোডা দিয়ে একটা ড্রিঙ্ক ছিল, আর এমনি পুদিনা পাতা দিয়ে আর কি কি ছিল আমি জানি না, আমাকে পরে বলো, আর তোমরা ভিডিওতে দেখো, ঠিক আছে? আর এই যে এটাও দুর্দান্ত ছিল, এটা বাটার নান দিয়ে খেয়েছি। এই ডিশটার নাম তোমরা বলো বলো, ঠিক আছে? আমি তোমাদের উপর ছেড়ে দিচ্ছি এই ডিশটার নাম কি, ঠিক আছে? আমি বলবো না। তো খেতে তো দুর্দান্ত ছিল, এই যে দেখতেই পাচ্ছ, এটা আমি বাটার নান দিয়ে খেয়েছি আর ওরা রাইস দিয়ে খেয়েছে। দারুণ দারুণ ছিল, দারুণ বন্ধুরা, যে যেটার পছন্দ হয়েছে সে সেরকমভাবে নিয়ে খেয়েছে। তো আমার তো ভীষণ দুর্দান্ত লেগেছিল খেতে। আর তার সাথে ছিল হচ্ছে একটা ছিল ক্রিসপি চিলি চিকেন, ঠিক আছে, ওটাও দুর্দান্ত ছিল খেতে। তো এটাও আমি খাচ্ছি, এই যে বরমশাইও খাচ্ছে, সত্যি দুর্দান্ত ছিল খেতে। তো ব্লগটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।